أنا من المملكة العربية للسعودية. أنا أحب بنغلاديش كثيرا. عليكم.
ওয়ালাইকুম সালাম।
آه ما شاء الله ما شاء الله.
মাশাআল্লাহ। এটা আমাদের কফিল সৌদি আরব থেকে এসেছে। আমি দীর্ঘ দশ বছর সৌদি আরবে ছিলাম, তো একটা বিশেষ উদ্দেশ্যে আসছে। এই উদ্দেশ্যটা আপনাদের পরে জানাবো, আগে আমাদের কফিলকে গ্রামটা ঘুরে দেখো।
نعم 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 شكرا كثيرا. نعم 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 نعم. يا أخي لهذا لهذا
Paddy paddy
لي
This is our ideal food, paddy.
ما شاء الله ما شاء الله. جمال بنغلاديش جمال جمال كثيرا كثيرا.
Yeah, intrama. Hmm. Ah, intrama intrama papaya.
نعم نعم. أنت مال هذا
Cow, cow, cow.
بقرة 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 جميل كثير هذا بنغلاديش.
নদী,
نهر نهر لها لهذا
নাহারুম, নাহারুম। বাঙালি ল্যাঙ্গুয়েজ হাঁস,
حاش حاش لحم لازم كثيرا.
হ্যাঁ হ্যাঁ হাঁস। Three hundred riyal, three hundred riyal, তিন three hundred.
ثلاثة ريال ثلاثة ريال.
Yeah yeah.
ما شاء الله ما شاء الله
Entre entre one entre
ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله. جميل بنغلاديش كثيرا جميلا بهذا الجميل.
একটা কথা কই, এই হচ্ছে আমার কফিল, বড় একটা খাটাস। তিন মাস আমার বেতন আটকে দিতে সৌদি সৌদি আরব যায়। এখন যদি ধরে এই চা কষান কষায় তাহলে কি হবে? বান্দরের বাচ্চা বান্দর।
أنت هذا جميل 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 جميل.
One piece, one piece.
نعم نعم نعم
হাঁসের গোস্ত খাওয়া আছে, কত বড় খাটাসের বান্দরের বাচ্চা বান্দর।
نعم. آه.
চিনি।
ليس لدي نقصة ريالا كثيرا ولقد عدني الله عشيا كثيرا.
ঘটক সাহেব, উনি কি বলতেছে?
উনি বলতেছে যে ওই সৌদিতে ওনার বাড়ি তো অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, কোনো কিছু অভাব নাই, কমতি নাই, অনেক ধন দৌলত, আল্লাহ ওনাকে অনেক কিছু দিছে বলতেছে।
نعم نعم نعم. لدي مئة وعشر جمال وثلاثة دنبات.
যে ওনার ওখানে একশো বিশটা উট আছে, বড় বড় বিশাল আকারের, তিন চারশোটা দুম্বা আছে। হ্যাঁ, ওগুলা বাংলাদেশে যখন উনি একবারে আসবে তখন অনেককেই বিলিয়ে দিতে চায়।
نعم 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 نعم.
হুম,
তাহলে তো খুব ভালো তো।
উরিদুন জাওজাতান আরবাআতান জামিলাতান ওয়া জামিলাতান ফি বাংলাদেশ।
উনি বলতেছে যে ওনার এই দেশে আসে, এই দেশের মেয়েদেরকে অনেক পছন্দ হয়েছে, উনি এই দেশে একটা বিয়া করতে চায়। আর যাকে বিয়া করবে তাকে বলতেছে অনেক ধন দৌলত সোনা দানা, হ্যাঁ পঞ্চাশ ভরি সোনা দিবে, অনেক কিছু মানে অনেক সয় সম্পদে সুখে রাখবে বলতেছে।
নাম নাম দুবাই, কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বাহরাইন, কুয়েত, আর জাওজাতুন কাসিরান।
ওনার হ্যাঁ ওনার ওইদিকে প্রায় বারোটা বউ আছে, এবারে তেরো নম্বর বিয়া করবে। কাতারে একটা আছে, বাহরাইনে আছে একটা, সৌদিতে ছয়টা আছে, ইন্দোনেশিয়ার দুইটা, বিভিন্ন জায়গায় উনি বিয়ে করে অনেক ধন সম্পদ। উনি ওই শ্বশুর বাড়িতে যায়, বিভিন্ন দেশগুলোতে সে সফর করে, ঘুরে বেড়ায়, খুব পছন্দ করে এগুলো আর কি। এই দেশে একটা বিয়ে করতে চায় আসছে তিনি।
মিয়াতুন সালাসাতুন জামিলুন ওয়া সিত্তাতুন দুম্বাতুন।
হ্যাঁ বলতেছে যে এখানে যে যদি যার মেয়েকে বিয়ে করবে তাকে অনেকগুলো দুম্বা দিবে, পঞ্চাশ ভরি সোনা দিবে, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা মোহরানা দিতে চাচ্ছে, এই এইটা বলতেছে।
নাম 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 নাম
ঘটনা হলো যে ওনার বাংলাদেশে বিয়ে করার একটা ইচ্ছা আছে, সুন্দরী মেয়ে, তোমার তো একটা নাতনি আছে, তো ওই নাতনি যদি তুমি বিয়েটা কোনো মতো মালাটা যদি গাঁথে দেওয়া পারেন, তাহলে মনে করো যে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, অনেক ধন দৌলত দিয়ে ওখান থেকে তুমিও কিছু নিয়ে খাওয়া পাবেন।
আছে।
আমার মনে হয় বিয়েটা করে দেওয়া উচিত। তে তুমি রাজি হয়ে যাও, তোমার নাতনিকে বিয়েটা দিয়ে দাও। তুমি খালি আমি তো আছি তো, তুমি খালি রাজি হও। আমার কপিলকে আমি চিনি তো, সমস্যা নাই, তুমি রাজি হও। হ্যাঁ, he is he he accept your proposal.
নাম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।